প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এই ঘটনায় রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে গ্রেফতারের দাবি জানান।
ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করে লালবাজারে ভরে দেওয়া উচিত। সব থেকে বড় অপরাধীর নাম কলকাতার বুকে এই মুহূর্তে যে ঘটনা ঘটেছে, রমজানের মাসে মৃত্যুর মিছিল, কাদের অপরাধ এটার পিছনে? এই ফিরহাদ হাকিম এবং তার সাঙ্গ পাঙ্গদের কলকাতাকে লুট করতে গিয়ে আজ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এরকম কত গার্ডেন রিচ মানুষের মৃত্যু ফাঁদ হয়ে আছে আমরা কেউ জানি না। এখন চিঠি পাঠিয়ে কাকে জিজ্ঞেস করবে, কি জিজ্ঞেস করবে চিঠি পাঠিয়ে? কটা ইঞ্জিনিয়ার এখানে দোষ ফেলানোর চেষ্টা করা হচ্ছে। ইঞ্জিনিয়ার কি করবে? যদি মেয়র বলে ইঞ্জিনিয়ার তুমি এটা করতে হবে, ইঞ্জিনিয়ার কি করবে? উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে এই সমস্ত লুটেরাদের বাঁচানোর চেষ্টা করছে আজকের প্রশাসন এবং আজকের সরকার।